আমার চ্যানেল গ্রন্থাগারিক পাঠশালায় তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে edited book with analytical entry. কেমন? তো তোমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছ এই 4 নাম্বার প্রশ্নটা, এই প্রশ্নটা আমরা কিভাবে করতে হবে সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। তো যাই হোক, তোমরা সবাই খুব মন দিয়ে শুনবে এবং প্রত্যেকটা স্টেপ দেখবে আমি কিভাবে করছি। কেমন? সো প্রথমেই এই প্রশ্নটাকে আমরা কি করব, পড়ে নেব। দেখো কি আছে, HTP কি আছে, library and information science text series number 8। তার মানে এখান থেকে এটা আমি ক্লিয়ার হয়ে গেলাম যে কি এটা আমার একটা সিরিজের অন্তর্গত। কেমন? আচ্ছা, এরপরে কি রয়েছে, টিপি মানে টাইটেল পেজে কি রয়েছে, হাফ টাইটেল পেজে আমার সিরিজটা মেনশন করা আছে আর টাইটেল পেজে আছে text information retrieval system edited by, আমার একজন অথার আছে, এডিশন রয়েছে, কোন জায়গা থেকে পাবলিকেশন হয়েছে এবং কোন পাবলিশার কত সালে পাবলিশড হয়েছে, এতটুকু রয়েছে। আদার ইনফরমেশনে দেখে নি, page number, size, ISBN number, বইটার দাম। ওকে, এতটুকু ভালো করে পড়ার পর আমাকে এই নোট সেকশনে যেটা রয়েছে সেটা খুব ভালো করে পড়তে হবে, যেখানে লেখা আছে যে the publication is profusely illustrated. Okay, মানে এই বইটাতে আমার খুব সুন্দরভাবে ইলাস্ট্রেটেড করা আছে এবং এই বইটাতে বিবলিওগ্রাফিক রেফারেন্স অ্যান্ড ইন্ডেক্সও কিন্তু এখানে ইনক্লুড রয়েছে। এছাড়াও যেটা বলছে যে দেয়ার আর 7 আর্টিকেলস, মানে এই পার্টিকুলার বইটাতে কটা আর্টিকেলস রয়েছে, মানে কটা চ্যাপ্টার রয়েছে বা কটা আর্টিকেলস রয়েছে, 7টা। আর ওই 7টা আর্টিকেলস এর মধ্যে একটা আর্টিকেলস যেটার নাম হচ্ছে interpretation of execution of query statements, এইটা হচ্ছে একটা চ্যাপ্টার বা একটা আর্টিকেলস এর টাইটেল। এবং এটা লিখেছে কে? এটা একজন লিখেছে বার্ট বি বয়সি, ইনি এটা লিখেছেন, মানে ইনি এই টাইটেলটা মানে এই আর্টিকেলসটা লিখেছেন। তো এখানে যেটা প্রশ্নে বলছে যে প্রিপেয়ার করো অথর এবং title in analytical entries for this contribution. তো এখানে অনেকেই তোমরা কনফিউজড হয়ে যাও যে কিভাবে করতে হবে না। সো আমি কয়েকটা স্টেপ বাই স্টেপ করছি, তোমরা দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে। সো প্রথমে আমাকে কি করতে হবে, আমাকে কার্ড নিয়ে নিতে হবে, খুব সুন্দর করে উপরে লিখতে হবে main entry. Okay, main entry লেখার পর যেহেতু এটা একটা এডিটেড বুক, তাই আমি যদি আমার রুলসে চলে যাই তাহলে এই রুলসে তুমি কোনো না কোনো জায়গা থেকে খুঁজে পেয়ে যাবে যে এডিটেড বুক যখনই আমরা করব সেটা কিন্তু বইয়ের টাইটেল দিয়ে আমাদের শুরু করতে হয়। কেমন? তাহলে বইয়ের টাইটেল দিয়ে আমরা যদি শুরু করি তাহলে আমাদের বইয়ের টাইটেলটা কি রয়েছে একটু দেখে নিই। বইয়ের টাইটেলটা রয়েছে আমার কি টেক্সট ইনফরমেশন রিট্রিভাল সিস্টেম, কেমন? তাহলে এখানে আমরা শুরু কোথা থেকে করব? আমরা শুরু করব একদম প্রথমেই সেকেন্ড ইন্ডেনশন থেকে, কেমন? টেক্সট দেখে নাও, টেক্সট ইনফরমেশন মানে এটা আমি কন্টিনিউশনে লিখে চলে গেলাম, তোমরাও সেটা করবে। টেক্সট ইনফরমেশন রিট্রিভাল সিস্টেম হলো, এতটুকু লেখা হলো। এরপরে আমাকে যেটা করতে হবে, একটা স্ল্যাশ দিয়ে দিলাম, দেখে নাও, ওকে, স্ল্যাশ, তারপরে কি এডিটেড বাই, এডিটেড বাই আমি কে এডিট করেছে সেটা দেখে নিচ্ছি একটু। এডিট করেছে আমার ইনি, এই পার্সন এডিট করেছেন বইটাকে। যেমন নাম আছে আমার, যখনই আমি ভিতরে লিখবো আর কি, মানে টাইটেলের পর লিখবো, তখন কিন্তু কোনো রকমের কোনো রেন্ডারিং এখানে আমরা করছি না, তাই এটা একদম ভুলে গেলে কিন্তু চলবে না, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমি কি লিখলাম যে এডিটেড বাই চার্লস টি, তারপরে ওয়েন মিউডিউ, নামটা আমি এখানে খুব সুন্দরভাবে হয়ে গেল। আচ্ছা, এরপরে আমার কি আছে সেটা আমি একটু দেখে নেব। প্রশ্নে আমার যেটা রয়েছে কি রয়েছে, বইটা আমার সেকেন্ড এডিশন রয়েছে, তার মানে এডিশনের আগে কোন পাংচুয়েশন ইউজ করতে হয় সেটা একটু দেখে নিই। আমার রুলসে যদি চলে যায় তাহলে রুলসে কি বলছে, বুক এডিশন, মানে এডিশনের আগে আমাকে এই ডট স্পেস স্ল্যাশ বা হাইফেন এই চিহ্নটা ইউজ করতে হয়। তাহলে আমি এখানে কি করব, ডট স্পেস হাইফেন একটা দিয়ে দিলাম, এরপরে কি second 2 N E D dot. Okay, কেউ যদি তোমরা ভাবো যে না আমি এখানে এডিশনটা পুরো লিখে দেব, কোনো সমস্যা নাই, বাট এত সময় পরীক্ষাতে পাবে না, তাই এই সংক্ষেপেই সেকেন্ড এডিশনটা তোমরা লিখে ফেলবে। আচ্ছা, এরপরে আমরা দেখে নেব যে আর কি রয়েছে এখানে। তেমন আমার আর কোনো যে ইলাস্ট্রেটেড বাই বা এই ধরনের কিছু কিন্তু নেই। সো নেই মানে নেই, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমার প্লেস অফ পাবলিকেশন, কোথায় থেকে পাবলিকেশন হয়েছে আমি দেখে নেব। সানডিয়াগো থেকে এই বইটা পাবলিশড হয়েছে। আচ্ছা, পাবলিশড যেখান থেকে হয়েছে আমি এটাও দেখে নেব যে পাবলিশড যেখান থেকে হয়েছে আমার সেখান থেকেই হয়ে যাবে আর কি, সেখান থেকেই মানে। আচ্ছা, এটা আমার যখনই সেকেন্ড এডিশনটা হয়ে গেল তখন আমি কিন্তু এখানে আমার জায়গাটা অলমোস্ট শেষের দিকে, ফাইন। আমি এবার কি করব, আমি আর কিন্তু সেকেন্ড ইন্ডেনশনে যাব না, আমি কিন্তু এই থার্ড ইন্ডেনশনের মধ্যেই লিখবো। কি লিখবো, আমি লিখবো ডট স্পেস একটা হাইফেন, তারপরে হচ্ছে আমার কি যেখান থেকে পাবলিকেশন হয়েছে। আচ্ছা, এরপরে আমার কি রয়েছে? এরপরে রয়েছে আমার পাবলিশারের নাম। ওকে, আমি পাবলিশারের নামটা দিয়ে দেবো এখানে খুব সুন্দরভাবে। তার জন্য কোন পাংচুয়েশন রুলসে দেখে নেবে, কোলন। এরপরে আমি জায়গাটার নাম দিয়ে দিলাম। তারপরে আমাকে একটা কমা দিতে হবে এবং বইটা কত সালে পাবলিশড হয়েছে, আমার এই বইটা পাবলিশড হয়েছে একটু দেখে নিই, 2000 সালে বইটা আমার পাবলিশড হয়েছে। তার মানে আমি এখানে 2000 সাল দিয়ে দিলাম, দিয়ে একটা স্টপ দিয়ে দিলাম, বাস আমার এতটুকু কাজ কিন্তু হয়ে গেল। আবারও বলে রাখি, যতই ইনফরমেশন থাক না কেন স্টেপগুলো ফলো করলে কোনো ভুল হওয়ার চান্স নেই। তো এটাকে করার পর যদি কথায় কথায় কারো লিখতে লিখতে ধরো এখানে আমার জায়গা শেষ হয়ে গেল, ভুল করেও কিন্তু সেকেন্ড ইন্ডেনশনে লিখবে না, এই থার্ড ইন্ডেনশনেই যতক্ষণ না তোমার সাল দিয়ে তোমরা স্টপ দিচ্ছ ততক্ষণ কিন্তু তুমি এই থার্ড ইন্ডেনশনেই থাকবে। ওকে, আচ্ছা এতটুকু হয়ে গেল। এরপরে আমরা কি করব, নেক্সট জায়গায় চলে যাব। নেক্সট জায়গাতে কি রয়েছে সেটা একটু দেখে নিই। পেজ নাম্বার, এখানে চিন্তা করার কোনো ব্যাপার নেই, পেজ নাম্বারটা খুব সহজেই থাকে পরীক্ষায়, যেমন আসে আমি সেইভাবেই লিখবো। একবার দেখে নাও, এটাকে দিয়ে জাস্ট একটা ছোট হাতের পি ডট, এই পি ডট মানে বা পি স্টপ মানে এটাই ইন্ডিকেট করছে যে কি কি ইন্ডিকেট করছে, তোমার মানে পেজ আর কি, মানে ফুল ফর্ম আর কি ইন্ডিকেট করছে, অন্য কিছুই নয়। এরপরে আমার কি রয়েছে দেখে নেব। এরপরে আমার রয়েছে বইটার সাইজ। তো তুমি যদি রুলসে দেখো তাহলে সাইজ, পেজের পর সাইজকে ইনক্লুড করতে গেলে আমার কোন পাংচুয়েশন দরকার হয়, সেমিকোলন বসাতে হয়। সেমিকোলন বসিয়ে আমি দেখো 24 সেন্টিমিটার ডট দিয়ে দিলাম, হলো। এতটুকু হয়ে যাওয়ার পর তোমাকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে এর মধ্যে কি রয়েছে, এর মধ্যে আমার সিরিজ রয়েছে। দেখো এই যে সিরিজ, এই সিরিজটাকে মেনশন করতে হবে। প্রিভিয়াস ভিডিও যদি তোমরা দেখো তাহলে বুঝতে পারবে যে সিরিজ অ্যাড করার জন্য আমাকে একটা ডট স্পেস ড্যাশ, তারপরে একটা ব্র্যাকেট দিয়ে দাও, তারপরে আমার সিরিজটা যেমন আছে তুমি তেমন ভাবে এখানে লিখে দাও। ওকে, লেখার পর একটা তুমি সেমিকোলন দাও, কি দেবে, সেমিকোলন। দেখো এখানে কিন্তু আমার জায়গা শেষ, তাহলে আমরা কোথায় লিখবো, আমি কিন্তু এবার ইউজ করতে পারবো এই সেকেন্ড ইন্ডেনশন। তার মানে এখানে নম্বরটা কত আছে আমি দেখিনি প্রশ্নে, নম্বর রয়েছে আমার 8, ফাইন। তাহলে আমি এখানে 8 নম্বর দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম। আশা করছি এতটুকু বুঝতে পারলে। তার মানে তুমি যখনই আর কি তুমি যখনই সিরিজ অ্যাড করবে, series always dot space dash থাকবে এবং তারপরে এটা ব্র্যাকেটের মধ্যে তোমাকে টোটাল সিরিজটাকে দিতে হবে, এটা একদম ভুলবে না। হয়ে গেল এতটুকু কাজ। আচ্ছা, এরপরে কি রয়েছে একটু দেখে নি। এরপরে আমার যেটা রয়েছে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে আমার বইয়ের ISBN number. তার মানে ISBN number যেমনটা আছে আমি তেমনটাই এখানে পেস্ট করে দেবো, তোমরা দেখে নাও, কিচ্ছু না, শুধু এইটাকে আমি সরিয়ে দেবো। ওকে, ISBN number হয়ে গেল। তারপরে আমার কি রয়েছে, প্রাইস রয়েছে। প্রাইসটা দেখে নিই, প্রাইস যা প্রাইস আছে আমি সেই প্রাইসটাকেই এখানে দিয়ে দেব, যেমন আছে আমাকে তেমন আর কিচ্ছু করতে হবে না, হয়ে গেল। এরপরে তোমাকে যেটা করতে হবে, এখানে একটা নোট দিতে হবে আর কি, কি দিতে হবে, নোট, বা এখানে তুমি এভাবেও দিতে পারো কন্টেন্ট, CONTENT, content. কেমন? এই কন্টেন্ট দেওয়ার পরে, বা এখানে তুমি এভাবেও লিখতে পারো যে পার্শিয়াল কন্টেন্ট, এ শব্দটাও তুমি ইউজ করতে পারো, যেটা আরো বেশি ভালো, পার্শিয়াল কন্টেন্ট। ওকে, সো আমি এখানে কন্টেন্টস লিখে দিলাম। কন্টেন্টসে কি করতে হবে, কন্টেন্টসে আমার বেশি কিছু লিখতে হবে না। হ্যাঁ, এখানে এই প্রশ্নে তুমি যদি ভাবো যে আমি নোটস দিয়ে এটা মেনশন করব যে ইট ইনক্লুড বিবলিওগ্রাফিক রেফারেন্স, অবশ্যই তুমি করতে পারো, কোনো সমস্যা নাই, করলে ভালো হবে, আমি আর করছি না। তো এখানে এই কন্টেন্টসে আমি কি লিখবো সেটা একটু বলি। কন্টেন্টসে বেসিক্যালি আমাকে কিচ্ছু লিখতে হয় না, আমাকে যে টাইটেলটার অ্যানালাইটিক্যাল এন্ট্রি করতে বলছি আমি সেই টাইটেলটাকে এখান থেকে সুন্দরভাবে কোথায় লিখবো বলতো, এই কন্টেন্টে লিখবো। ফাইন। এরপরে আমি জাস্ট একটা স্ল্যাশ দিয়ে দেব, ভালো করে দেখে নাও। এরপরে আমি কি দেব, জাস্ট একটা স্ল্যাশ দিয়ে বাই, বাই মানে এই কন্টেন্টটা, অর্থাৎ আমার এই ইন্টারপ্রিটেশন এই জায়গাটা লিখেছে কে, তার অথরটাকে আমি একটু দেখে নেব যে আমার এটা কে লিখেছে। ওকে, এখানেও তোমাদেরকে আমি বলে রাখি যে আমার যে লিখেছে তার নাম কিন্তু আমাকে অ্যাজ it is লিখতে হবে। তাহলে দেখি কে লিখেছে। আচ্ছা, ইনি তোমার বইটা মানে এই আর্টিকেলসটা লিখেছে। আমি কি করব, জাস্ট যেমন নাম আছে আমি তেমন নামটা এখানে আমার শেষ হয়ে গেল, আমি আবার এখানে শুরু করব, হয়ে গেল, আমার আর কিছু নেই তেমন। ফাইন। এরপরে দেখো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে কি, আমাকে ট্রেসিং করতে হবে, বা আমাকে যে অ্যাডেড এন্ট্রি যেগুলো রয়েছে সেই অ্যাডেড এন্ট্রি ট্রেসিং সেগুলোকে করতে হবে। আচ্ছা, মন দিয়ে শুনবে, সেটা হচ্ছে কি, যখনই তুমি মানে এই পোর্শনে বা এই জায়গায় তুমি আর কি ট্রেসিং করবে বা অ্যাডেড এন্ট্রি করবে, তখন তোমাকে সাবজেক্ট, প্রথমেই সাবজেক্ট দিতে হবে। মজার ব্যাপারটা হচ্ছে এটাই যে এই প্রশ্নগুলোতে কিন্তু সাবজেক্ট অলরেডি মেনশন করাই আছে, কি মানে সাবজেক্ট ইন the sense কোন এরিয়া, মানে ইনফরমেশন রিট্রিভাল। ফাইন। সো আমি এখানে চলে যাব ইনফরমেশন রিট্রিভাল, তার মানে এখানে আমাকে কি করতে হবে, 1 নাম্বার দিতে হবে। 1 নাম্বার দিয়ে ইনফরমেশন রিট্রিভাল তুমি দিয়ে দিলে, তারপর একটা হাইফেন টেনে দিলে, দেখো আমি কিভাবে করছি, জাস্ট এটাকে স্ট্রিক্টলি ফলো করো, কোনো সমস্যা হবে না। ওকে, এটাকে সরিয়ে দিলাম, তাহলে সুবিধা হবে বুঝতে। আমার ইনফরমেশন রিট্রিভাল, তারপরে এটা কোন সাবজেক্ট, এটা হচ্ছে আমার library and information science. Okay, এটা আমার একটা হয়ে গেল। দেখো এটা করতে গিয়ে আমার মুশকিলটা হলো কি, আমার এখানে জায়গাটা ফুরিয়ে গেল। যখনই জায়গা ফুরিয়ে গেল আমি কি করব, আমি নেক্সট পরের যে আমার কার্ড, সেই কার্ডে চলে আসব। এবং তোমাদেরকে বলে রাখি, একদম প্রচুর পেপার দেওয়া হবে তোমাদের, কোনো সমস্যা নেই। তোমাদের পরীক্ষাতে অনেক পেপার চাই, যত যত পেজ চাইবে দেবে। তাই ছোট করে লেখা বা লিখতে গিয়ে কাটাকাটি করা এটা একদম করবে না। সো আমি এখানে যখন শেষ হয়ে যাচ্ছে আমি কিন্তু আবার শুরু করব এখান থেকে। ফাইন, তার মানে এখানে আমার রোমান, এবার আমি রোমান 1 দেব। তোমাদেরকে এর আগেও বলেছি আমি প্রথমে 1 দেব, তারপরে রোমান 1 দেব, কেমন? আচ্ছা, রোমান 1-এ আমাকে কি কি দিতে হবে দেখে নি। আমার একজন এডিটর রয়েছে, ওকে, তার মানে আমি একজন এডিটরকে নিয়ে চলে আসব। দেখে নাও তোমরা কিভাবে, বাট এখানে কিন্তু তোমাকে মনে রাখতে হবে যে এডিটর আমি আবার এখানে রেন্ডারিং করব। ওকে, এরপরে রোমান নাম্বার 2 দিয়ে দিলাম। তারপরে কি রয়েছে দেখো, আমার কিন্তু এখানে আর তেমন কিছু আছে, যদি একটু ভালো করে আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাবো, আমরা দেখতে পাবো যে এখানে আমার একটা সিরিজ রয়েছে, আর এই তো কন্টেন্টসে আমার এটা রয়েছে। সো এই কন্টেন্টসে এটা যখনই আমি মেনশন করতে যাব তখন কিন্তু আমার এখানে লিখতে হবে টাইটেল, ITLE, title colon দিয়ে সেমিকোলন দিয়ে এই টোটাল নাম, মানে যে টাইটেলটা তুমি একদম এখান থেকে লেখা শুরু করবে। দেখে নাও কিভাবে আমি লিখছি, কন্টিনিউশনে তোমরা লিখবে, একদম চাপ নেওয়ার কোনো ব্যাপার নেই। ফাইন, দেখো এখানে আমি সুন্দরভাবে লিখে দিলাম, এতটুকু হয়ে গেল। এরপরে আমার 3 নাম্বার দিয়ে দিলাম, রোমান 3, রোমান 3 দিয়ে আমি কি করলাম, এই যে আমার কন্টেন্টের এই টাইটেলের যিনি লেখক, সেই লেখককেও কিন্তু আমি এখানে কিভাবে লিখবো, রেন্ডারিং করে লিখবো। বুঝতে পেরেছো? তার মানে এখানে রেন্ডারিং করলে আমার কি হয়ে যাচ্ছে, জাস্ট লাইক that, এরকম হয়ে যাচ্ছে। এরপরে 4 নাম্বার দিয়ে দেব, বাকি কি পড়ে থাকলো, বাকি পড়ে থাকলো এই যে সিরিজ, মানে সিরিজের একটা এন্ট্রি করতে হবে, তাই SERIES series, বাস, আর তোমাকে কিচ্ছু করতে হবে না, হয়ে গেল। তার মানে আমার কিন্তু এটা মেন এন্ট্রিটা এই প্রশ্নটা দেখে সুন্দরভাবে করা হয়ে গেল। এইবার যেটা আসল ব্যাপার সেটা হচ্ছে এই টাইটেল অথর এবং তোমার টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রিগুলো কিভাবে করব একটু দেখে নাও খুব জোরে, মানে ফটাফট। প্রথমে কি আছে আমার টাইটেল এন্ট্রি, তার মানে এটাকে আমি পুরো কপি করব। প্রথম আমার সাবজেক্ট কি রয়েছে, তার মানে এখানে যেটা আমাকে করতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট, SUBJECT, ওকে। তার মানে অ্যাডেড এন্ট্রি সাবজেক্ট পরিষ্কার করে নেক্সট যেটা কার্ডে তোমরা করবে সেই কার্ডে লিখে দেবে added entry subject. Subject always তুমি কিভাবে করতে হয় AACR 2 এ সবসময় ক্যাপিটালে লিখতে হয়, সেটা আমার যে সাবজেক্টই হোক না কেন সেই সাবজেক্টটাকে অলওয়েজ তুমি কিন্তু ক্যাপিটালে লিখবে, এটা যেন একদম মনে থাকে, কেমন? তাতে ফিজিক্স কেমিস্ট্রি সে যে সাবজেক্টই হোক তোমাকে কিন্তু ক্যাপিটালেই করতে হবে, এছাড়া তোমার কাছে আর কোনো উপায় নেই। আমি ক্যাপিটালে সুন্দরভাবে সাবজেক্ট লিখে দিলাম। আচ্ছা, সাবজেক্ট লিখে দেওয়ার পর, আচ্ছা যদি ধরে নাও কথায় কথায় আমার এখানে জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে, কখনোই কিন্তু অন্য জায়গায় যাবে না, যেমন হচ্ছে তুমি এইভাবে লিখবে, তুমি মানে উপরের এই যে ঘরটা রয়েছে আমার থার্ড ইন্ডেনশন, এই জায়গাটাই করতে হবে, এখানে আসবে না, ফাইন। আচ্ছা, এরপরে যেটা করবে সেটা হচ্ছে এই বইয়ের টাইটেল কি ছিল? এই বইয়ের টাইটেল ছিল আমার এই এতটুকু, ফাইন। আমাকে আর বেশি কিছু নিতে হবে না, শুধুমাত্র যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আমাকে লিখতে হবে TEXT text, তারপর মানে যেটা ছিল আগে সেটাই টেক্সট ইনফরমেশন রিট্রিভাল হয়ে গেল। তারপরে আমি এখানে ব্র্যাকেটে লিখে দেব rest as in the main ENTRY, rest as in the main entry, ব্যাস আমার এটা হয়ে গেল। যেহেতু কল নাম্বার বা অ্যাক্সেশন নাম্বার কিছু নেই তাই আমি ওর ঝামেলা নিলাম না, তার মানে আমার অ্যাডেড এন্ট্রি এই এক নাম্বার সাবজেক্ট হয়ে গেল, ফাইন। আচ্ছা, এরপরে আমি কি করব? এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে অ্যাডেড এন্ট্রি এডিটর করব, তাই তো? এডিটর যেহেতু আমার একজন এডিটর রয়েছে, আবারও বলি যদি দুজন এডিটর থাকে দুজন করবে, তিনজন থাকলে তিনজন করবে, বা চারজন থাকলে কিন্তু তুমি এখানে অ্যাট অল দিয়ে যেটা আমি এর আগে করেছি সেটাকে ফলো করবে, ফাইন। আচ্ছা, আমার এডিটরের কি নাম আছে সেটা একটু দেখে নিই। যেমন আছে এডিটরে কিন্তু তোমাকে তেমন কিচ্ছু করার দরকার নেই, এডিটর যেমন আছে তুমি তেমন নাম দিয়ে দেবে, ওটাই দেখে নাও ভালো করে কিভাবে করছি। ওকে, এটা এডিটর হয়ে গেল। এরপরে যেটা হবে সেটা হচ্ছে TEXT text, আর আমার এখানে বইয়ের নাম, বইয়ের কি নাম ছিল হয়ে গেল। এখানে ওই একই কথা লিখে দাও, সেটা হচ্ছে কি rest as in the main entry, fine. তার মানে দেখো এটা আমার অ্যাডেড এন্ট্রি এডিটর হয়ে গেল। আচ্ছা, এরপরে আমি চলে আসবো আবার, তার মানে দুটো হলো, এবার আমি তিন নাম্বার, এবার এই যে আমার টাইটেল, অর্থাৎ এখানেই হবে আমার অ্যানালাইটিক্যাল এন্ট্রি এই দুটোতে, কেমন? তাহলে চলো অ্যানালাইটিক্যাল এন্ট্রি কিভাবে করে দেখিয়ে দিই। এখানে এই অ্যাডেড এন্ট্রি তুমি কিন্তু আর লিখতে পারবে না, এখানে তোমাকে কি লিখতে হবে? তোমাকে লিখতে হবে এক মিনিট, প্রথমে AUTHOR, author analytical entry, author analytical entry, এই শব্দটা তোমাকে পরিষ্কার করে লিখতে হবে, কেমন? আচ্ছা, অথর অ্যানালাইটিক্যাল এন্ট্রি তুমি যখন লিখবে তখন তোমাকে যেটা ফলো করতে হবে সেটা হচ্ছে কি, দেখে নাও এটা আমার কে লিখেছে, আমি কিন্তু অথরে করছি আগে, তারপর টাইটেল করব, বা তুমি এখানে টাইটেল আগে করে অথর পরে করতে পারো। আমি যেমনটি নাম আছে আমার এই আর্টিকেলসটা, মানে এই আর্টিকেলসটা যে লিখেছে, দেখে নাও কি করছি, আমি যেমন নাম আছে সুন্দরভাবে তেমন নামটা দিয়ে দিলাম। ভালো ভালো করে দেখবে, খুবই সহজ, কোনো রকমের কোনো কনফিউশন হওয়ার দরকার নেই, হবেই না কনফিউজড, একদমই না। এরপরে আমি টোটাল আর কি যেটা যে আর্টিকেলসটা আমার করতে বলেছে সেই আর্টিকেলসটাকে কপি করে নিয়ে আমি কোথায় পেস্ট করব, জাস্ট সরি আমি এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে? দেখে নাও কোথায় পেস্ট করছি, এখানে পেস্ট করলাম। এখানে পেস্ট করার পর তোমাকে একটা কমা দিতে হবে। কেন? তার কারণ প্রশ্নে তুমি দেখো কি কি রয়েছে, যে এই আর্টিকেলসটা কত পেজে আছে, 136 থেকে 162 পেজ। তাই তোমাকে এখান থেকে এই একটা কমা দিয়ে পি ডট এই 136 থেকে 62 পেজটা লিখতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এবং আমি আবারও বলি, এটা খুব ছোট ছোট করে করবে অ্যানালাইটিক্যাল এন্ট্রি, আদারওয়াইজ তুমি জায়গা পাবে না, কেমন? তাই এগুলো হয়ে গেল। তাহলে আমার বইয়ের নাম কি, টেক্সট। ওকে, এখানে কি রয়েছে, ইনফরমেশন রিট্রিভাল সিস্টেম। তার মানে আমার কিন্তু আপাতত সেইভাবে যদি দেখি তাহলে অথর অ্যানালাইটিক্যাল এন্ট্রি এতটুকুই, আর বেশি কিছু নেই। কি হলো, আমার অথরের নাম হলো, যে আর্টিকেলসটার অ্যানালাইটিক্যাল এন্ট্রি করতে বলছে তার টাইটেল এখানে দিয়ে দিলাম, তার আমি পেজ পি ডট এবং যে পেজে অ্যাপিয়ার হচ্ছে সেই পেজটা দিয়ে দিলাম। তারপরে নর্মাল আমি যেটা আমার আছে আর কি আগে ছিল বইয়ের টাইটেল সেটাকে দিয়ে দিলাম। এটা হয়ে গেল আমার অথর অ্যানালাইটিক্যাল এন্ট্রি, কেমন? আচ্ছা, এরপরে আমরা কি করব, টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রি। তার মানে আমার এখানে কি হয়ে যাবে, টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রি, ফাইন। আচ্ছা, টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রিতে বেসিক্যালি আমাদেরকে কিভাবে করতে হয় সেটা আমি তোমাদেরকে একটু বলি। এখানেও কিন্তু তুমি কোনো রকমের কোনো কনফিউজড হবে না, এখানে খুব সহজ একটা পদ্ধতি, মানে টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রিতে খুব সহজ পদ্ধতি, সেটা হচ্ছে কি, সেটা হলো দেখো এই যে জায়গাটা রয়েছে, মানে আমার টাইটেল যেটা রয়েছে ওই পার্টিকুলার আর্টিকেলসের, সেটাকে প্রথমে দিয়ে দিলে কত সহজ, মানে এর থেকে সহজ মনে হয় আর কোনো কিছু হয় না আমার যেটা মনে হয়। তারপরে আমি কি দিলাম, অথর যে আছে তার দিলাম, জাস্ট এখানে উল্টিয়ে দিচ্ছি, আর আমি অন্য কিচ্ছু কিন্তু করছি না। সো বিষয়গুলো একদমই মজার। টেক্সট, বাস এটা হয়ে গেল আমার টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রি। এরপরে rest as in the main entry হয়ে গেল আমার টাইটেল। আচ্ছা, টাইটেল হয়ে গেল, অথর অ্যানালাইটিক্যাল হয়ে গেল, এডিটর যদি দুটো থাকে দুটো অ্যাডেড এন্ট্রি করে দেবে। ওকে, সাবজেক্ট আছে করে দিয়েছি। এরপর যেটা আছে সিরিজ, কেমন? তাহলে সিরিজটা কিভাবে করতে হয় সেটা একটু দেখিয়ে দিই। সিরিজেও কিচ্ছু না, জাস্ট নর্মালি তুমি সিরিজটা যা আছে তুমি কপি করবে। কপি করার পর তুমি এখানে কি লিখবে, অ্যাডেড এন্ট্রি ব্র্যাকেটে হবে সিরিজ। ওকে, অ্যাডেড এন্ট্রি ব্র্যাকেটে হয়ে গেল আমার সিরিজ। আমি অ্যাডেড এন্ট্রি দিয়ে দিলাম, নম্বর ছিল আমার 8, বাস আর কিচ্ছু না, দেখে নাও। দিয়ে দিলাম আমি এখানে টেক্সট, হয়ে গেল, এখানে আর কিচ্ছু না। এটা হয়ে গেল আমার কি অ্যাডেড এন্ট্রি সিরিজ। তো এই হচ্ছে মোটামুটি আর কি বিষয়বস্তু, এছাড়া আর অন্য তেমন কিচ্ছু নেই। মানে এই ধরনের প্রশ্নগুলোতে আর তেমন কিচ্ছু থাকে না। তাহলে আমি কি কি করলাম একবার দেখিনি। প্রথমে আমি মেন এন্ট্রি করলাম ওই প্রশ্নটা দেখে দেখে, তারপরে এখানে আমি যে ট্রেসিং গুলো করলাম সেগুলোকে প্রত্যেকটা এক একটা অ্যাড এন্ট্রি করলাম, এবং টাইটেলের জন্য আলাদা, মানে যে পার্টিকুলার আর্টিকেলসটার কথা বলছে তার জন্য আলাদা আমি একটা টাইটেল অ্যানালাইটিক্যাল এন্ট্রি, অথরের জন্য অথর অ্যানালাইটিক্যাল এন্ট্রি আমি এখানে সুন্দরভাবে করে নিলাম। তো যাই হোক, এই হচ্ছে আজকের মোটামুটি বিষয়বস্তু। তো এই ধরনের প্রশ্ন তোমরা পরীক্ষাতে একটা 100% তোমরা পাবে। প্রতি বছর আমি দেখতে পাই যে এই ধরনের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসে। তাই যাই থাক যেমনই থাক একদম কনফিউজড হবে না, পরিষ্কার করে সুন্দর করে। আরো একটা কথা বলি, কার্ড যত তোমার পরিষ্কার হবে তোমার মার্কস কিন্তু তত ভালো হবে। সো এই কথাটা একদম ভুলে যেও না যে যখন তুমি লিখবে ভেবে চিনতে খুব সুন্দর করে গুছিয়ে লিখবে কথাগুলোকে, মানে গুছিয়ে ইন the sense প্রশ্নে যেটা বলছে সেটাকে লিখবে, ভুল করে এমন কিছু করো না যে কার্ডটাকে কাটতে হচ্ছে, তাহলেই কিন্তু তোমার অপরিষ্কার অপরিচ্ছন্নতা যদি হয় তাহলে কিন্তু মার্কস কমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। সো এই হচ্ছে আজকের মতোই আর কি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো রকমের কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের AACR 2 related আরো যত কোয়ারিজ সেগুলোকে সলভ করে দেওয়ার। তো thank you, thank you so much.